Hello guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজ আমাদের বাড়ি কিছু অতিথি এসেছিল, তো আমার কাকাদের মেয়ে ছেলে সবাই আসছিল। তো ওরা এসে বায়না ধরছে যে পার্কে যাবে। তো ভাবলাম চলো পার্কে যাই। তো পার্কে যাওয়ার এগুলো কিছু ভিডিও, এগুলো 2-3 দিন আগে গিয়েছিলাম পার্কে, ভয়েসটা এখন দিচ্ছি। তোমরা ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে আমার গলাটা বসে গেছে। হ্যাঁ, সর্দি ঠান্ডা লাগাতে কি গলাটা বসে গেছে, সেই কারণে ভাবছি যে ভয়েসটা ঠান্ডাটা কমুক, তারপর দিব দিব করতে করতে 2-3 দিন পার হয়ে গেল। তারপর দেখছি যে না, দিয়ে দিই, এই ভয়েসেই দিয়ে দিই, কোনো অসুবিধা নেই। তো এখানে ঘুরতে যাচ্ছি আমরা টোটো করে, আমাদের নিজেদের টোটোতে করে যাচ্ছি। টোটাল আমরা আছি ওখানে পাঁচজন, ছয়, সাত, আটজন আছি টোটোতে। তো চলো পার্কে চলে এসেছি, পার্কের গেটের কাছে চলে এসেছি। তো এখন পার্কে যাব। ওরা তো খুবই খুশি যে পার্কে যাবে, খুব এনজয় হয়। আর আজকে রোববার, এসে দেখি এত ভিড়, বলার মানে ধারণার বাইরে। ভাবিনি আজকে এতটা ভিড় হবে। তারপরে আবার শুনলাম যে এখন নাকি এইচএস এর পরীক্ষা চলছে, সেই কারণেও পার্কে আর কি ভিড় আছে। সব স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে দিয়ে কিছু কিছু স্টুডেন্ট পার্কে আসছে, আর বাকি অফিস কাছে সব বন্ধ আছে। না, আজ তো রোববার, আজ তো পরীক্ষা দিয়ে কেউ আসবে না পার্কে। তো তবুও জানি না কেন আজ প্রচুর ভিড় ছিল পার্কে। আর এই ইসলামপুর পার্কে সাধারণত এত ভিড় খুব কমই হয়, কিন্তু এই রবিবারে দেখছি প্রচুর পরিমাণে ভিড়। তো যাই হোক, এবারে আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। এই যে দেখতেই পাচ্ছ পার্কটা। শীতের দিনে পার্কটা আরো বেশি সুন্দর হয়ে ওঠে, মানে চারোদিকে ফুল টুল দিয়ে একদম খুব সুন্দর। এসে তো আমি দেখি বা অবাক হয়ে গেছি, জাস্ট ওয়াও হয়ে গেছে। ফুল, চারিদিকে ফুলগুলো এত সুন্দর সুন্দর লাগছে, আর এত সুন্দর করে ডেকোরেশন করেছে পার্কের ভিতরে ফুল দিয়ে, খুবই ভালো লাগছিল। এই যে এখানে এক ধরনের ফুল আছে, নাম তো জানি না আমি কী নাম। এদিকে গাঁদা ফুল আছে, হলুদ গাঁদা, কমলা রঙের গাঁদা। তো এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর লাগছে দেখতে। কিন্তু এই যে এখানে যে ওয়াটারের একটা এটা আছে, এখানে জল নেই, জলটা থাকলে খুব ভালো লাগতো। যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি, দেখি বাবু তো ওদিকে খেলার ওদিকে চলে গেছে, ওরা সবাই চলে গেছে যে যার খেলার জায়গাতে। আর বাবু ওখানে খেলছে, দেখতেই পাচ্ছ। ও তো ওখান থেকে কিছুতেই নামতে চাইছিল না, আর ওর বাবা ওকে ওইভাবে মানে ধরে রাখতে রাখতে ওর বাবার কোমর ব্যথা হয়ে গেছে, ওর বাবা আর ধরে রাখতেই পারছিল না। যাই হোক, খুব এনজয় করেছে আমার ছেলে, সাথে যারা এসেছিল আমাদের সাথে তারাও খুব এনজয় করেছে। তারা এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিল, তারপরে কে কোনটাতে উঠবে তো ফাঁকা পাচ্ছিল না, মানে একটু ফাঁকা পেলেই আর কি বসবে। তো পরে ছেলেকে নামিয়ে নেওয়ার পরে আবার উঠবে, তো তখন ওই পাশে কে বসবে, তো ওর এক ছোটো মাসি আছে, তাকে বসানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ ওর ছোটো মাসি ওদিক দিয়ে করছে, ও ওঠানামা করছে খেলনাতে। আর এদিক দিয়ে এটাকে কি বলে আমি ঠিক জানি না, এটার নাম আমি জানি না।
তো দেখো, দেখতেই পাচ্ছ ওরা সবাই ই করছে, বাবু হাসছে। তারপরে দুই বোন, আমার দুই ছোট বোন, এরা সবাই একদম মানে উঠে গেছে, এরা বড় বড় হয়ে গেছে। ও আবার এদিক দিয়ে পোজ দেওয়ার চেষ্টা করছিল। যাই হোক, পরে দেখি এই যে এখানে চারজনে উঠে গেছে এখানে। আর পিছন দিক দিয়ে যে ছেলেটা ওদেরকে আর কি ইয়ে করছে, ঝুলোচ্ছে। এটা বেশ ভালো লাগলো। এর আগেও এসছি, আমি এখন অবধি উঠিনি, কিন্তু ওরা উঠে গেছে। ওরা উঠে খুবই মজা পাচ্ছিলো, নামতে চাইছিল না। তারপর বললাম চল নাম, ওদিকে আরও আছে, ওগুলো ঘুরে আসি, তারপরে আবার ফাঁকা পেলে উঠিস। কারণ আমরা অনেক লেটে গেছিলাম, পার্কটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যেত। তো এখানে ওরা ঝুলাঝুলি করছে, এই করছে। এখানে আরও কয়েকজন বসেছিল, আমি ওদেরকে নামিয়ে দিয়ে ওদেরকে উঠিয়েছিলাম ওখানে। তো পরে এবার ওইদিকে যাচ্ছি, বাচ্চাদের স্লিপিংগুলো কেন জানি না বন্ধ ছিল, হয়তো কোনো ডিফেক্ট হবে সেই কারণে। যাই হোক, আমি এবার ওদেরকে নিয়ে ওইদিকে চলে যাচ্ছি উপরের দিকে। তো ওরা উপরে প্রথমে আসতে চাইছিল না, পরে যখন এলো আর ফিরে যেতে চাচ্ছিল না। তো এখানে যখন প্রথমে ওরা আসতেই চাইছিল না, তাও আমি যখন আনলাম এদেরকে আর ফিরে যেতে বারবার করে বলছি চল চল, কিন্তু কেউ যাচ্ছিলই না। তারপর দেখো প্রথমে তো ওরা উপরে উঠতে চাইছিল না, মানে একটু লজ্জাবোধ করছিল। আমি দেখো অনেকে উঠছে, তোরা উঠলে উঠ। তারপরে গিয়ে ওরা এক এক করে উঠলো। এবার ওদের স্লিপ করা দেখে আমার ছেলেরও খুব ইচ্ছা হচ্ছিলো স্লিপ করতে। তো পরে ওর এক মাসি ওকে কোলে করে নিয়ে গেল স্লিপ করানোর জন্য, সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। তো এখানে সবাই দেখতে পাচ্ছ স্লিপ করছে। আগে আমিও অনেক করেছি স্লিপ, কিন্তু এখন একটু <laughs> করি নাই, সেটা অন্য কারণে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, ওই যে ওর মাসি, ছোট মাসি নিয়ে চলে গেছে ওকে কোলে করে। দেখবে কি করে ওকে ছেড়ে দেবে, আর ওর বাবা এদিক দিয়ে ওকে ধরবে। এই যে দেখতে পাচ্ছ এত বদমাশ হয়েছে, আর কোনো কিছুকে ভয় পায় না, না উঁচার জায়গা দেখে ভয় পায় না, আর কিছু দেখে ভয় পায়, কোনো পোকামাকড় কিচ্ছু দেখে ভয় পায় না, যেটা সামনে পায় ওটাকে ফট করে ধরে ফেলে। আর এরকম করে একবার একটা ভেমরুল ধরে ফেলেছিল, হাতে হুল ফুটে দেওয়াতে হাতটা ফুলে গেছিলো, জ্বর এসেছিলো। যাই হোক, ও কোনো কিছুকেই ভয় পায় না, জানি না কেন। এই এতটুকু বাচ্চা ছোটোখাটো জিনিস দেখে বা উঁচা জায়গা দেখে একটু ভয় পায়, এ তো কিছু দেখেই ভয় পায় না। দেখতেই পাচ্ছ কীরকম করে হাসছে ওদিক দিয়ে স্লিপ করে আসাতে। মাসিরা স্লিপ করে নামছে আর ওকে কোলে করে নিয়ে চলে যাচ্ছে ওদিকে। আর ও তো মানে কখন মাসি নামবে ওখান থেকে, কখন ওকে নিয়ে যাবে ওই রান্নাতে আছে। তারপরে যখন যে স্লিপ কাটছে ওরা এখানে পার্কে ভীষণ আনন্দ করা হলো, অনেক আনন্দ করা হলো। এখানে আনন্দ টানন্দ করে ভাবছি বাইরে বেরোনোর সময় আইসক্রিম খাবো। তো দেখা যাক, ঠান্ডার দিনে আইসক্রিম এখন ওরা খাইতে চায় কিনা বলা যায় না। তো দেখতে পাচ্ছ ও এখন নিজে হেঁটে হেঁটে যাচ্ছে ওর মাসির হাত ধরে, হাত ধরে উপরে হেঁটে হেঁটে যাচ্ছে, স্লিপ খাবে দেখে। মানে আমরা ওকে আটকাচ্ছি কিন্তু ও আটকাবে না, যাবেই। ও বলছে আর একটু যাই না, আর একটু যাই না, কিচ্ছু হবে না, আর একটু যাই, এমন করে বলছে। দেখতেই পাচ্ছ স্লিপ কাটছে, এই দেখো এবার একা একা চলে যাচ্ছে।
দেখো সাহস কত বড় ওর। দেখো অন্য কোনো বাচ্চা হলে এইভাবে যাবেই না, বাবা মার হাত ধরে যাবে, নইলে বাবা মার কোলে করে যাবে। আর ওকে দেখছো কিভাবে ও যাওয়া আসা করছে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে। তারপরে এখানে দোল খাওয়ার বাড়ি চলে এলো। তো এখানে সবাই দোল খাচ্ছিল, ওদের দোল খাওয়া দেখে আমারও খুব ইচ্ছা হলো, আমি আর নিজেকে আটকাতে পারলাম না, তাই আমিও চলে গেলাম দোল খেতে। তো এখানে দেখতেই পাচ্ছ দোল খাচ্ছি, আর দোল খেতে এত ভালো লাগছিল যে সত্যি বলছি খুব ভালো লাগছিল দোল খেতে। তো আমি এখানে অনেকক্ষণ দোল খাওয়ার পরে দেখছি আমার ছেলে তাকিয়ে আছে, তো ভাবলাম ছেলেকে একটু কোলে নিয়ে দোল খাই। তো ও কোলে আসবে না, ও একাই দোল খাবে, মানে কোলে উঠে দোল খাবে না, সেই জন্য ও কোলে এসেও আর আসলো না, ও দোল খালো না, ও আবার চলে গেল ওর বাবার কাছে। পরে ওর মাসি ওরা ওকে আলাদা করে বসায় নিয়ে দোল খাবে। দেখতে পাচ্ছ নেমে যাচ্ছে বদমাসটা। তো এখানে ও চলে গেল ওর বাবার কাছে। তা আমি ভাবলাম যে আমি আরেকটু দোল খেয়ে নিই, কারণ খুবই ভালো লাগছিল দোল খেতে। সাধারণত ছোটোবেলায় অনেক দোল খেয়েছি গাছে দড়ি টাঙিয়ে ইয়ে করে, পার্কেও এর আগে অনেকবার এসেছি, তখনও দোল খেয়েছি। মানে এখানে এলে পরে দোল খেতে খুবই ইচ্ছে করে, জানি না কেন, মানে কি সেই ছোটোবেলায় ফিরে গেলাম এরকম মনে হয়। তো দেখতে পাচ্ছ আমার ছেলে ওই পাশে দোলে বসে গেল, খুব ভালোভাবে বসে গেছে দেখো। আর আমি কোলে নিয়ে দোল খেতে চাইলাম, তো তখন বসলো না, নেমে গেল আমার কাছ থেকে। আর ওদিকে ও বসছে, ওদিকে ওর ছোটো মাসি আস্তে আস্তে দোল দিয়ে দিচ্ছে ওকে দেখো। তো এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে ওদিকে দোল খাচ্ছে, এদিকে তো আমি নামার কোনো নামই নাই আমার। আর এদিকে আমার বোনরা অপেক্ষা করছে যে কখন দিদি নামবে, তারপর ওরা দোল খাবে, এই অপেক্ষা করছে। তো আমি বলছি তোরা অপেক্ষা কর, আমি একটু দোল ভালো করে খাই, দোল এনজয় করে নিই, তারপরে তোরা করিস, কারণ তোরা তো ওদিকে অনেক এনজয় করলি, আমাকে এখানে একটু এনজয় করতে দে বলে আমি সমানে দোল খেয়েই যাচ্ছি, দোল খেয়েই যাচ্ছি। দেখো নামার কোনো ইচ্ছে নেই, আমারও নেই, আমার ছেলেরও নেই, দুজনে মিলে মা ছেলে দুজনে মিলে দোল খাচ্ছে। আর মানে ওদিকে ও আটকানোর চেষ্টা করছে, ও যাবে বলে, ও উঠবে সেই কারণে। তো যাক, আমি বললাম যে না নেমেই যায়, অনেকক্ষণ দোল খেলাম এবার নামি। তো ও ওঠার আগে পাশ দিয়ে আরেকজন দৌড়ে এসে উঠে গেল। তো এখন ওরা দোল খাচ্ছে, আমি পাশে দাঁড়িয়ে আছি। আর এ পাশে যে ক্যামেরা ধরে মানে মোবাইলটা ধরে ভিডিও করছে সে হচ্ছে আমার ভাই। তো ও ওদিকে ভিডিও করছে আর এদিকে আমরা ইয়ে করছি। তো ও আবার সামনে নিয়ে চলে এলো এদিকে। এবার ও বলছে তোরা নাম, আমি একটু দোল খাইনি। তো ও বলছে আমি আগে একটু খাই তারপরে তোরা ই করিস। তো ক্যামেরাটা এবার আমি ধরলাম, এবার ওদিকে ও দোল খেতে চলে গেল। তো ওদেরকে একটু বেশি জোরে দোল দিয়ে ফেলছিল। এখানে একটা অ্যাক্সিডেন্ট হতে হতে মানে বাঁচা গেল, কারণ দুদিকে দোল খাচ্ছে, একটা দোলনা না একটু টেরা করে টাঙানো আছে, যার কারণে একটু মানে দুটা দোলনা একসাথে দোল জোরে জোরে দোল খেলে দুটো দোলনা একসাথে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। সে কারণে ওখান থেকে নামে যাওয়া হলো। পরে এদিকে চলে আসলাম আমরা। ওদিক থেকে ওরা কেউ আসতেই চাইছিল না, জবরদস্তি ওদেরকে নিয়ে এলাম যে তাড়াতাড়ি আয়, ওই সাইডটা আরও বাকি আছে, ওদিকে যদি এখন না যাওয়া যায় তাহলে একটু পরেই তখন বন্ধ করে দিবে পার্কটা, আর যাওয়া যাবে না।
তো দেখতেই পাচ্ছ এদিকে ফুলের ডেকোরেশনগুলো এত সুন্দর লাগছে, এত সুন্দর ফুলগুলো লাগিয়েছে এখানে, কত রকমের ফুল দিয়ে গোল করে একদম খুব সুন্দর একটা ইয়ে করে রেখেছে। আমার তো ভীষণ ভালো লাগছিল ওখানে। আর সাইডে যে আরও ফুলগুলো আছে ওগুলো আমার ছেলে তো ফুল দেখে ও মানে তোলার জন্য একদম খুব ব্যস্ত হয়ে পড়েছিল। তো যাই হোক, ওর বাবাকে বললাম ওকে দাঁড় করাও, কয়েকটা ছবি তুলি। তো ছেলে আমার ওদিকে দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্য। তো দেখতেই পাচ্ছ পোজ দিচ্ছে, এই দেখো, এই দেখো হিরো, এটা হচ্ছে আমাদের হিরো, হিরো পোজ দিচ্ছে, দেখতে পেয়েছো? ওকে বললাম ফটো তুলবো বাবা, পোজ দাও, ও পোজ ভেবে দিচ্ছে। পরে পকেটে হাত ঢুকাই দিল, হাত ঢুকে বলছে ফুলগুলো দেখাচ্ছে বারবার যে ফুল নিবে, ফুল নিবে, একটা ফুল নিবে, একটা একটু ফুল দিয়ে, মানে ও যদি কোনো জিনিস দেখে বলে যে একটু দেখি না, মানে ওর ওটা লাগবে, ও ওটা নিবে। তখন বললাম যে না বাবা, ওগুলো ধরে না, এখানে যে কাকুটা আছে ও যদি দেখে তোমাকে কিন্তু বকে দিবে, তোমাকে মারবে। এইভাবে বলে বলে ওকে আটকানো গেছে, নইলে তো ফুল ছিঁড়েই ফেলতো। তারপরে এদিকে দৌড়ে চলে এলো, ওইদিকে আমি আমার ভাইয়ের হাতে লেডিস ব্যাগ ধরাই দিচ্ছি যে তুই এটা ধরে থাক, আমি ক্যামেরা করছি সেই কারণে। তো পরে বললাম যে আমাদের কিছু ছবি তুলে দাও, ই করো। এদিকে এদিকে তো ছেলে আবার কিছুতেই মানে ছবি তুলতে চাইছে না, ও বারবার এদিক ওদিক ছুটার জন্য চলে যাচ্ছে। ওকে তাও জোর করে একটু জড়িয়ে ধরে নিয়ে একটা ছবি তুললাম। ওকে আমি বলছি বাবা একটা পাপ্পি দাও, একটা পাপ্পি দাও, পাপ্পি দাও, পোজে একটা ছবি তুলবো। কিছুতেই দিল না ছেলেটা। এই দেখো, এই দেখো দুষ্টামি ওর, দেখছো ফুলগুলো কীভাবে ধরছে, ও ফুল ধরে থাকছে, ফুলটা তোলার ধান্দায় আছে। কোন সময় মা একটু নজর হারাম, মা নজর অন্যদিকে দিবে, আমি একটা ফুল টপ করে ছিঁড়ে দিব। সেটা কি আর হতে দেওয়া যায়? বকা খেতে হবে তো নইলে। সেই কারণে সবসময় ওকে নজরে রাখা হয়েছে এই দিকটায়, কারণ যাতে কোনো ফুলে হাত না দেয় ঠিক মতো, কোনো ফুলের ডাল যাতে ভেঙে না ফেলে সেই কারণে। তো এদিকে এক সাইডে চললাম, সবাই অনেকে ফটো টটো তুলছে, সেই জন্য ওদিক দিয়ে একটু ঘুরে চলে গেলাম ওই সাইডে। তো এদিকে আরেকটা ইয়ে আছে, ওই সাইডে চলে এলাম। ওর বাবাকে বলছি আমি এদিকে ওকে ফুল দেখানো বাহানায় যাচ্ছি দাঁড়িয়ে, তুমি আমার একটা ফটো তুলে দাও। তো ফটো বলে ভালো আসছিল না ওই সাইডে, তো কী করা যাবে, আর কিছু করার নেই, তাই ওইদিকে চলে গেলাম আবার। ছেলে কিছুতেই কোলে থাকতে চাইছিল না, ও বারবার নেমে যেতে চাইছিল ফুল ধরার জন্য, ফুল তোলার জন্য। যাই হোক, ওদিক দিয়ে আমার বোনও আবার আমার হাতে পার্সটা ধরিয়ে দিল যে পার্সটা ধর, তোর পার্স তুই ধর। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার বোঝা আমাকে তো বইতেই হবে, কি আর করার, তাই না? তো এদিকে দেখতে পাচ্ছ সাদা যে ফুলগুলো আছে, এই ফুলগুলো মানে বারবার করে ধরছে তোলার জন্য, তুলতে চাইছে বারবার করে। আর এদিকে একটা গাছের ডাল একটু ভেঙে পড়ে আছে, সেটাকে আমি একটু দাঁড় করানোর চেষ্টা করলাম, তো দেখলাম যে না দাঁড়াচ্ছে না, তারপর আবার ছেড়ে দিলাম। আমার ছেলে তো ফুলগুলো এদিক ওদিক ঘাটাঘাটি করছে, ওদিক দিয়ে মানে পার্কের যে দেখভাল করে গার্ড, সে দূর থেকে বলছে, দিদি বাচ্চাটাকে ধরুন, বাচ্চাটা ফুলগুলো ছিঁড়ে ফেলবে নইলে। তো যাই হোক, আমরা আর কিছু ইয়ে করলাম না, বাবুকে একটু সরিয়ে নেওয়ার চেষ্টা করলাম এদিকে। ও তো কিছুতে ওখান থেকে সরবে না, ও বলছে একটু দেখি না, একটু দেখি না, একটা ফুল দেখি না, একটা ফুল দেখি না, এরকম করছে নেওয়ার জন্য। তারপর বললাম যে না, ওগুলো ফুল নিতে হয় না, এগুলো এখানে রাখে দেখার জন্য, সবাই দেখছে, দেখতে পাচ্ছ সবাই দেখছে, এইভাবে বোঝায় বোঝায় এখানে থাক, এখানেই থাক, এখানে থাক, এরকম করে বোঝায় বোঝায় ওকে রাখা হলো। তারপরে যাই হোক ও বুঝে গেল। যখন যখন বলা হলো যে না এগুলো এখানেই থাক, এখানেই থাক, এগুলো এখানেই থাকে, ঘুমু দেয়, তখন যায় ও ছাড়লো ফুলগুলো। তখন আর ফুল ছেঁড়ার চেষ্টা করছিল না, চুপ করে এক জায়গায় দাঁড়িয়েছিল। আর মানে ফুল ধরার জন্য ই করার জন্য জিদও করছিল না। যাই হোক, ওইদিকে আমরা এদিকে ফুল গাছ টাছগুলো দেখছিলাম ভালো করে, এদিকে একটু ছবি টবি তোলার চেষ্টা তুলছিলাম। তখনই দেখি ওদিকে গার্ড সিটি বাজিয়ে দিয়েছে পার্ক খালি করার জন্য। তো যাই হোক, এখন কিছু করার নেই। খুব তাড়াতাড়ি মানে আমরা তো একে তো লেট করে এসেছি, তারপরে আবার পার্কটা দেখি আধা ঘন্টা আগেই বন্ধ করে দিচ্ছে। কি আর করা যাবে এখন, বন্ধ করে দিলে বেরোতে তো হবেই। তারপর ওদিকে পাখি টাখির সেকশনগুলো যেগুলো আছে ওদিকে আর যাওয়া হলো না। তাই পাখি খরগোশের দিকটা দেখলাম বন্ধ করা আছে, কেন জানি না, কিসের জন্য জানি না, হয়তো নেই বা আর কিছু। আর ওদিকে পাখির যে সেকশনটা ছিল ওদিকটাতে যেতে চাইছিলাম, কিন্তু আর যাওয়া হলো না, কারণ সিটি বাজিয়ে দিয়েছে, সে কারণে বেরিয়ে যেতে হবে এখন। সে কারণে কিছু রিলস বানাতে চেয়েছিলাম, সেটাও করে উঠতে পারি নাই, জানি না। পরে লাস্টে যখন আমি বলছি যে তোদেরকে ডাকাডাকি করতে করতে আমি রিলসই বানাতে পারলাম না, তুই একটা রিলস বানাতে চেয়েছিলাম তোদের জন্য হলো না। তখন একটা বোন বলছে যে এখন দে, কোনটাতে রিলস বানাবি বল আমাকে দে, আমি বানিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, তাহলে যাওয়ার পথে একটা করেই নিই রিলস। তখন একটা রিলস বানাই। যাই হোক, ওটা একটু পরে তোমরা দেখতেই পাবে রিলস বানাচ্ছিলাম যে। ও তাও ও রিলসটা তো ছাড়াই হবে, ময়ে ময়ে গানে রিলস করেছিলাম। আর একটু লজ্জাও করছিল, ফার্স্ট টাইম পাবলিকের মাঝখানে রিলস বানিয়েছি ওটা আমি, একটু লজ্জাবোধও করছিল, কারণ এরকম আগে কখনো করিনি এইভাবে রিলস। তো ফার্স্ট টাইম এইভাবে রিলস করেছি আমি এটা। তো জানি না তোমাদের কাছে কেমন লাগবে না লাগবে। তো পার্ক থেকে বেরিয়ে গেলাম, সবাই বলছিল কর্নেটো খাবে। তো এখানে যে আমার ভাই আছে রজন, ও তো খুবই চালাক আর খুবই কৃপণ। ও লাস্টে কী করলো, ওর জামাইবাবুর টাকা বাঁচানোর জন্য ও নিজের পকেট থেকে টাকা খরচা করে 40 টাকার কর্নেটোর জায়গায় ও 10 টাকা দামের আইসক্রিম ধরিয়ে দিল সবাইকে। যাই হোক, খুবই ভালো হলো একদিক দিয়ে, টাকাও সেভ হলো, মানিও সেভ হলো, ও প্লাস খাওয়াও হয়ে গেলো আইসক্রিম ঠান্ডার দিনে। এদিকে আবার আমার ছেলেকেও একটা আইসক্রিম ধরিয়ে দিয়েছে, তো অর্ধেকটা আইসক্রিম ওখানে আইসক্রিম খাওয়ালো। তারপর চলে এলাম আমরা এখানে পাপড়ি চাট খেতে। তো পাপড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খেয়ে নেবো। তোমরা তো তখন পুরো ভিডিওটা দেখে নাও। Thank you.